ব্যাঙ্গালোর থেকে আমি ratna, Ratna লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, সকালটা কিন্তু খুব সুন্দর। দেখো চারিদিক কেমন একটু কুয়াশা কুয়াশা ভাব হয়ে রয়েছে। তো আমরা না অনেক সকালবেলা প্রায় ছটার দিকে একটু বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। একদিন গ্যাপ দিয়ে দিয়ে না এখন মর্নিং ওয়াকটা করছি, কারণ এখন কিন্তু ব্যাঙ্গালোরে বেশ ভালো গরম পড়ে যাচ্ছে, যার জন্য না মর্নিং ওয়াকের টাইমটাও চেঞ্জ করে নিয়ে সকাল ছটা করে দিয়েছি। দেখো চারিদিক একেবারে ফাঁকা আর কত সুন্দর লাগছে, নন্দী হিলটা পুরো কুয়াশায় ঢাকা পড়ে গেছে। আজকে অনেক দিন পরে হানি মর্নিং ওয়াকে এসেছে, এতদিন তো স্কুলের জন্য মর্নিং ওয়াক হচ্ছিলই না, তাই ও ভীষণ খুশি। এই দেখো বাড়ি যেতে যেতে বাইরে কতটা রোদ উঠে গেছে। তো সকাল সকাল আমার তো দুধ চা না খেলে চলে না, তো হানির বাবা লিকার চা আর আমার দুধ চাটা করে নিয়েছি। আজকে আবার ব্রেকফাস্টে না রুটিকে একদম স্কিপ করে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি হলো ম্যাগি, তোমরা দেখতেই পাচ্ছ ডিম দিয়ে ম্যাগি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর হানির বাবা অনেক দিন পরে ম্যাগি খাচ্ছে, ওকে সচরাচর ছুটির দিন ছাড়া ম্যাগিটা দিই না।
বন্ধুরা, Ratna লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে রবিবার আর আজকে বাইরে পুরো রোদ উঠেছে, এই দেখো একদম পুরো যাকে বলে সানডে, পুরো সান একদম ঝকঝক করে উঠে গেছে না। হানি হানি এখানে দাঁড়িয়ে আছে। হানি মুখে পেন দেয় না। হানির বাবা গেছে মাংস আনতে, মুরগির মাংস নিয়ে আসবে। সানডে একটু মাংস টাংস না করলে একদমই ভালো লাগে না। তো এখানে দাঁড়িয়ে থাকি, আর ও আবার যাবে মাছ ধরতে বন্ধুদের সাথে।
মারছে।
এখানে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি দিয়ে মাংসটা ও চলে যাবে মাছ ধরতে। একটা নেশা হয়ে গেছে, মানে সানডে ছুটির দিনে মাছ না ধরলে ওর একদমই ভালো লাগে না। ও ঠিক আছে, এখানে রাখছে নাকি ছিপগুলো? আচ্ছা, তোর ব্যাগটা তো বাবা নিয়ে নিল, দেখ ওর ব্যাগের মধ্যে ছিপ রেখে দিয়েছে।
হুম। আরে বাবা তো বললো না ব্যাগ কিনে দেবে।
তাহলে কি হবে, নতুন ব্যাগ কিনে দেবে বলছে?
হুম।
কি বলছে, নতুন ব্যাগ কিনে দেবো?
হুম।
আচ্ছা, কত বড় ব্যাগ নিবি? এরকমই বড় ব্যাগ না ছোট নিবি?
হ্যাঁ তো ছোট নিব না, বুকটা একটু বড় নিব।
আচ্ছা, ছোট নিবি না বড়? আচ্ছা ঠিক আছে। কারেন্ট নেই, একদম কারেন্ট নেই, রাত্রেও কারেন্ট গেছে, পুরো গরম পড়ে গেছে কর্ণাটকে, বৃষ্টি নেই কত দিন হয়ে গেছে। কালকে একটু রাতের দিকে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, জানলা খুলে শুয়েছিলাম, অনেক রাতে কারেন্ট এসেছে, প্রায় কটা বাজে, দুটো আড়াইটের মতো হবে। হঠাৎ করে আওয়াজ পেয়ে, মানে ফ্যানটা ফুট করে চলে উঠলে কীরকম একটা আওয়াজ হয়ে ওঠে না, তো ঘুমটা ভেঙে গেছিলো। তখন দেখলাম মোবাইলে যে আড়াইটা বাজে। তো আজকে না হানির বাবা পুরো ফ্যান ট্যান সব ঠিক করেছে, পরিষ্কার টরিষ্কার করে। ফ্যানের স্পিডটা অনেক লো ছিল, গায়ে একেবারে হাওয়াই লাগতো না, তো ঠিক করেছে। এখন একটুখানি স্পিডটা অনেকটাই বেড়ে গেছে। আর এদিকে গতকাল রাতে আমি মাথার চুলে তেল দিয়েছিলাম, এত গরম লাগছিল আর মাথা ঘোরাচ্ছিল।
আজকে হানির মাথার চুলে তেল লাগিয়ে দেবো। আর কারেন্ট নেই, এটা বলতে হবে, কারেন্ট নেই। কারেন্ট অনেকক্ষণ হলো চলে গেছে। কি যে সমস্যা হচ্ছে এখানে কিছুই বুঝছি না বাবা। একটু বসে নিয়ে ওর বাবা আসা পর্যন্ত, তারপরে রান্নাটা শুরু করতে হবে। আর গরমের মধ্যে না বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে একদম ভালো লাগছে না।
দাড়িটা কি কাটতে হবে?
না ঠিকই আছে, ভালোই লাগছে তোমাকে।
ব্ল্যাক কালার।
এই যে আমাদের মাংস চলে এসেছে, মাংস রান্না করব। দাঁড়া তাড়াতাড়ি চলে এসো, খুব সাবধান।
বাবা,
হেলমেটটা।
বাবা এখান থেকে না জল পড়ে যায় না, এখান থেকে রোজ রোজ জল পড়ে যায়।
চল চল।
হ্যাঁ জল পড়ে।
হ্যাঁ কিসের আওয়াজ হলো রে হানি? হাতটা কেমন যে কলে আওয়াজ হয় না, কলটাও খারাপ হয়ে যাচ্ছে। হানি দরজাটা লাগিয়ে দে, বাদরটা ঢুকে যাবে। আমি রান্নাটা শুরু করে দিই, এই জায়গাটার ঘরটা পরিষ্কার করে নিই। আর গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা শুরু করব। মাংসটা ধুয়ে ধুয়ে ম্যারিনেট করে রাখবো। হানির বাবা যদি মাছ নিয়ে আসে, ও বাবা এখনই পড়ে যেত। হানির বাবা যদি মাছ নিয়ে আসে তাহলে আজকে আর রান্না করবো না, কেটে বেছে রেখে দেবো ফ্রিজে, কালকে রান্না করবো, ওটাই ঠিক হবে। তো চলো রান্নাটা করি। আর গরমের জন্য একদম ভালো লাগছে না, বাইরে পুরো রোদ, ঠাটা পোড়া রোদ উঠে গেছে। বেশি যদি বেলা করি না গরমটা আরো বাড়তে থাকে।
গরমের কারণে না মাংসটা একবেলার জন্যই আনিয়েছি, দুবেলায় মাংস রবিবার এখন ছেড়েই দিয়েছি, খাই না, শুধু দিনের বেলাটাই খাই, মানে দুপুরের টাইমটাতে। রাতের দিকে দেখেছি খেলে হজম হয় না, যদি কিছুটা পরিমাণে বেঁচেও যায় পরের দিন খাই, মানে দুপুরের টাইমে গরম টরম করে নিয়ে, কিন্তু রাতের দিকে আর খাই না। তো চলো আলুগুলো না একটু হলুদ দিয়ে ভেজে নিলাম। এরকম হলুদ দিয়ে ভাজলে খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসে। দেখো আমার মাংসের ঝোল রেডি হয়ে গেছে। আমি কিন্তু পুরো রান্নাটা কড়াইতেই করেছি, প্রেশার কুকার পুরো স্কিপ করে <laughs> দিয়েছি। মুরগির মাংস না কড়াইতেই হয়ে যায়, একটু বেশিক্ষণ সময় লাগে কিন্তু ভালো সিদ্ধ হয়ে যায়। এ বলছিল যে একটু বিট ভাজা করতে, তো বিটটা ভাজা করলাম অল্প মটরশুঁটি দিয়ে, একদম প্লেন করিনি। মটরশুঁটি দিয়ে করলে না খুব ভালো লাগে, মটরশুঁটিটা সেদ্ধ যখন হয়ে যায় একটা খুব সুন্দর গন্ধও আসে, বেশ ভালো লাগছিল। তো চলো অল্প দিয়েছি কিন্তু এখানে লঙ্কা বেশি দিইনি।
তো চলো রান্নাবাড়ি হয়ে গেছে, পাগলের মতো লাগছে। কারেন্টও চলে এসেছে, জামা কাপড়গুলো ধুতে বসিয়ে দিয়েছি। এখন যাবো সে পুজোটা দিয়ে হানিকে খাইয়ে দিই, তারপরে দেখি হানির বাবাকে একটু পরে ফোন করব। স্নানটা তো করে নি, তারপরে বাইরে দেখো কি রোদ, দেখো একবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো রোদ গো, এত গরম পড়ে গেছে না। তো চলো ঠান্ডা জলটা তুলে টপার টপ স্নানটা করে। এই হানি, কটা বাজে দেখ, একটা বেজে গেছে, স্নানে যাবি না? না না, স্নান করতে হবে, এগুলো করলে চলবে না গরমের মধ্যে, এত গরম এখানে। কারেন্টটা চলে এসেছে, মাঝখানে চলে গেছিল। স্নানটা করে নিয়েছি। এখানে কালকের থেকে না একটা প্রজাপতি বসে রয়েছে সিঁড়ির মধ্যে, তো ওটাকে নিয়ে এসে এখানে রেখে দেবো ভাবছি ঘরের সামনে গাছে। হানি দেখে যা কি সুন্দর একটা জিনিস, তাড়াতাড়ি আয়। তো ব্যথা তো হবে,
মনে হয় মরে গেছে এটা।
ধরবো
ধরে না,
না, বেঁচে আছে প্রজাপতিটা। ও মা কি সুন্দর।
আমি ধরবো না, আমি ধরবো না, ভয় পাই, ভয় পাই। তা
ওকে ছায়ায় নিয়ে যাই, ওকে গাছে, ভয় পাচ্ছিস কেন? ওকে গাছের পাতায় বসিয়ে দিই। এই দেখ কি সুন্দর, দেখ, ওয়াও।
দেখো, ওয়াও, প্রজাপতিটা বেঁচে আছে।
হ্যাঁ এই যে পাখাটা মেললো, কি সুন্দর। টুং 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 টুং। থাক ও এখানে, ওখানে গরম তো, এখানে ওর ভালো লাগবে। থাক, গরম লেগেছে, ঘাম লেগেছে, জোরে ব্যথা লাগলো, একটু আর্নিকা দিয়ে দিচ্ছি, চল।
ও কেন চলে গেল?
ব্যথা করছে নাকি? ব্যথা করছে না,
একটু যাচ্ছে।
হাত দিয়ে দিই, চলো খাইয়ে দিই ওকে।
হ্যাঁ,
হানির বাবা আসতে এখন অনেক দেরি আছে, ফোন করি।
বিকালে আছে।
বিকেল তো হয়েই যাচ্ছে, তিনটের কাছাকাছি বেজে গেছে। চল চল চল, খাবারটা দিয়ে দিই। দেখি দরজাটা লাগিয়ে দে হানি, বাদর ঢুকে যাবে, বাদর। ভাতটা বেড়ে নিয়েছি, এদিকে রয়েছে ভাজা
আর
আর এদিকে রয়েছে মাংস। চল, হানির তো খুব খিদে পেয়ে গেছে, হানি আর থাকতে পারছে না, এতটাই খিদে পেয়ে গেছে। হানিকে খাইয়ে দিই, তারপরে হানির বাবাকে ফোন করি কখন আসবে।
হ্যাঁ,
হানি আজকে ঘুরতে যাবি না?
মা বাবা তো বললো,
সানডে তো, আজকে ঘুরতে যাবি না
বাবা তো বললো ঘুরতে যাবে না আজকে, কাল
বলেনি?
বলেছিল তো।
আজকে মাংসটা কেমন রান্না হয়েছিল? ভালো? তুই যে বললি ঝাল খেতে পারছি না, ঝাল লাগছে।
হ্যালো,
ওটা ঝাল না, ওটা গোলমরিচ দিয়েছিলাম, ওই জন্যই ঝাল ঝাল ছিল। গোলমরিচ দিয়ে মাংস খেতে গোল গোল হয়, কালো কালো, ওটাকে বেটে করেছিলাম।
গোলমরিচ মানে?
আমরা সিনেমা দেখছি, এই দেখো হিরো নাম্বার ওয়ান, খুব ভালো লাগে গোবিন্দা সিনেমা না, আমার এত ভালো লাগে, খুব হাসি পায়। তো হানির বাবা চলে এসেছে, আজকে মাছ পাইনি কিন্তু মাছ কিনে নিয়ে এসেছে। কি এনেছে আমি এখনো দেখিনি, দেখবো একটু পরে, ওকে খাবারটা দিয়ে নিই, খেয়ে টেয়ে নিক তারপরে দেখবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ না না ওখানে সাবান রাখা আছে, আরে বাবাকে একটা সাবান দিয়ে দে, তাকে দেখ রান্নাঘরে তাকে আনি আছেন ফ্রেশ সাবান দে, নিউ একদম খাদি।
কোনটা কালার?
হ্যাঁ তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।